তাহলে কি সেই কাজগুলি? এই হাদিসের ভিতরে রাসূল 15টি কাজ বিশেষভাবে আমাদেরকে চিহ্নিত করেছেন। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا اتخذ الفيء دولا، إذا اتخذ الفيء دولا। গনিমতের মালকে যদি কোনো ব্যক্তি নিজের মাল মনে করে আত্মসাৎ করে ব্যবহার করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম পয়গম্বর থেকে ঈসা পয়গম্বর পর্যন্ত কোন নবীর জন্য আল্লাহ তাআলা মালে গনিমত হালাল করে নাই, কিন্তু আমার আল্লাহ আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় কিয়ামত পর্যন্ত আমাদের জন্য মালে গনিমত হালাল করে দিয়েছেন। শুধু হালাল নয়, যত হালাল সম্পদ আছে তার মধ্যে নাম্বার 1 হালাল সম্পদ হলো গনিমতের মাল। গনিমতের মাল কি? তো কাফেরদের সাথে যখন বেঈমানদের সাথে মুসলমানদের যুদ্ধ হয়, লড়াই হয়, তখন ওই কাফেরদের কাছ থেকে প্রাপ্ত সম্পদ এটা মুসলমানের জন্য সবচেয়ে নাম্বার 1 হালাল। বলেন সুবহানাল্লাহ। যেমন আফগানিস্তান পেয়েছে, আমেরিকার অনেক দামি দামি, অনেক পাওয়ারি, অনেক উন্নত অস্ত্র পেয়েছে, অনেক কিছু পেয়েছে। এগুলি সব তাদের জন্য হালাল করেছেন কে? কে হালাল করেছেন? আগে কোন নবীর উম্মতের জন্য আল্লাহ হালাল করে নাই, আমাদের জন্য করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোন ব্যক্তি গনিমতের মাল নিজের মাল মনে করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই জাতির উপরে ভূমিকম্প হয়, ওই জাতির উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন প্রকারের গজব নাজিল করে, দুনিয়ার মানুষ কোনো কিছু দিয়া তা থেকে বাঁচতে পারবে না। ওয়াল আমানাতু মাগনামা, ওয়াল আমানাতু মাগনামা। যদি কোনো ব্যক্তি আমানতের সম্পদকে গনিমতের সম্পদ মনে করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কোনো ব্যক্তি, কোন সমাজ, কোন রাষ্ট্র বা দেশ যদি কোন জায়গায় আমানতের মাল খেয়ানত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ওই ব্যক্তির উপরে, ওই সমাজের উপরে, ওই রাষ্ট্রের উপরে আসমান থেকে গজব নাজিল করি, জমিনের ভিতরে ভূমিকম্পন সৃষ্টি করে দেই। কারণ কি? আমানতের খেয়ানত করার কারণে।
আমানত যদি কোনো একক ব্যক্তির সাথে সম্পর্ক থাকে, মনে করেন একজন কারো কাছে আমানত রেখেছে 500 টাকা, একজন, মাসআলা হলো যিনি রেখেছেন উনি যখন চাইবেন চাহিবা মাত্রই হুবহু সেই টাকাটাই দিতে হবে। ওনার অনুমতি ব্যতীত সেই টাকা খরচ করবে তো দূরের কথা, পরিবর্তন করাও জায়েজ নাই। বুঝতে পারছেন? যদি করে ফেলে, একজনের কাছ থেকে মাফ নেওয়া সহজ, সম্ভব, মাপ নেওয়া যায়। কিন্তু আমানতের মাল যদি এমন হয় যেই মালের সাথে শত শত মানুষ সম্পৃক্ত, যেই মালের সাথে হাজার লাখ কোটি কোটি মানুষ সম্পৃক্ত, বুঝে থাকলে বলুন তো, যদি এমন একটা আমানতের মালের ভিতরে খেয়ানত করে, যেই ব্যক্তি খেয়ানত করলো ওই ব্যক্তি এই কোটি কোটি মানুষের কাছ থেকে মাফ নেওয়া তো সম্ভব না, কিন্তু এই নাফরমান, এই বেঈমানের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সবার উপরে সমভাবে গজব নাজিল করে দেয়। সিদ্ধান্ত নেওয়ার সময় এখন। আপনার সন্তান, আপনার ফ্যামিলি মেম্বার, আপনার রাষ্ট্র, আপনার সমাজ, আপনার দেশ, এগুলি আমানত। এগুলি কি? আমানত। নবীজি বলেন, ওয়াযাকাতু মাগরামা, যদি কোনো ব্যক্তি যাকাতকে জরিমানা মনে করে, যাকাতকে জরিমানা মনে করে, দুঃখ লাগে। মানুষ দুনিয়াতে ট্যাক্স ফাঁকি দেয়, কর ফাঁকি দেয়, দেয় কি দেয় না? হ্যাঁ, অনেক শিল্পপতিরা আছে তারা তাদের বিরাট অঙ্কের ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য তারা একটা পলিসি করে। কি পলিসি? একটা মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স বানায় রাখে নাম কা ওয়াস্তে, না সেখানে ছাত্র আছে না শিক্ষক আছে, কারণ তাদের একটা বিপুল অঙ্কের টাকা শিক্ষা খাতে ট্যাক্স দিতে হয়, বরাদ্দ দিতে হয়। এই ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য এমন অসৎ মালদার বাংলাদেশে আছে না নাই? আছে না নাই? আমার কাছেই এক ডজনের বেশি রেকর্ড আছে, যেহেতু সফর করি, আমার কাছে আছে, ছোট মানুষ আমি। দুনিয়াতে মানুষ সরকারকে ফাঁকি দেওয়ার জন্য ট্যাক্স ফাঁকি দেয়, সরকারের চোখ ফাঁকি দিয়া। বুঝে দেখলে বলুন তো, যাকাত আল্লাহ ফরজ করেছেন, এটা মালের উপরে ট্যাক্স বসিয়ে দিয়েছেন আল্লাহ। কোন ব্যক্তি যদি হিসাব করে, পাই পাই হিসাব করে সাধ্য মতে যাকাত আদায় না করে, হকদারদের কাছে যাকাত পৌঁছে না দেয়, রব বলেন দুনিয়ার সবার চোখ ফাঁকি দিতে পারবে, কিন্তু আমার আল্লাহর চোখ ফাঁকি দেওয়া কখনো সম্ভব হবে না।
সম্ভব? আল্লাহ সূরা ফজরের ভিতরে পাঁচটা কসম করছেন। পাঁচটা কসম করার পরে বলেন ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। কেমনে ফাঁকি দিবা তুমি? আমি তো পর্যবেক্ষণ করতেছি, আমি তোমাকে সর্বক্ষণ পর্যবেক্ষণ করতেছি। আল্লাহ একা পর্যবেক্ষণ করলেই তো যথেষ্ট, কিন্তু আল্লাহ তাআলা শুধু একা নয়, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ মাথার চুল থেকে পা পর্যন্ত সব আমার আপনার কর্মগুলি পর্যবেক্ষণ করতেছে। কেরামান কাতিবিন সব রেকর্ড করতেছে।